মাম্মা মাম্মা। Hello guys, welcome and welcome back to my channel. আমি রিয়া, চলে আসলাম একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা লং ব্লগ শ্যুট করছি, এখন না মেনলি শর্টই শ্যুট করা। আর আমি এখন আছি, দেখতেই পাচ্ছ কোথায়, আমি এখন আছি কোলাঘাটে। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি। ঘুরতে বলতে কোলাঘাট থেকে মেনলি আমরা কোন দিকে যাবো বুঝেই গেছো, আলাদা করে কিছু বলার নেই। তো হয় দীঘা নয় মন্দারমণি যাব, কোথায় যাব এখনও ঠিক হয়নি, আমাদের এটা প্রত্যেক বছরই তাই হয়। তো আপাতত আমরা বেরিয়ে পড়েছি অনেক রাত্রিবেলা, রাত্রি 12টার সময় আমাদের প্ল্যান হয়েছে, আর সকাল 7টায় উঠে প্যাকিং করে 8টার মধ্যে বেরিয়েছি। তো প্রচণ্ড গাড়ির আওয়াজ এখানে, আমরা আর এত ঘুম পাচ্ছিল গাড়িতে যে উঠে ঘুমিয়ে পড়েছি। এখন আমরা একটু ব্রেকফাস্ট করলাম, আবার আমরা এখন যাব। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
আমরা যাচ্ছিলাম বাইকার, এই যে দাদার কারে করেই কিন্তু যাচ্ছিলাম। আগেরবার মন্দারমণি কিন্তু এইভাবে করেই গেছিলাম। আর যখনই আমরা না দীঘা মন্দারমণি যাই, কোলাঘাটে যাওয়ার পথে এই সোনার বাংলা হোটেলটা থেকে ব্রেকফাস্টটা করে নিই মেনলি। আর এখানে না পরোটাটা মানে আলুর পরোটাটা বেশ ভালো বানায়। চলো গাড়িতে উঠি, প্রচণ্ড গরম জানো তো। যাওয়ার সময় মানে যখন বাড়ি থেকে বেরোলাম সকালে এত রোদ ছিল, যেই কোলাঘাটটা পার করলাম হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, এত সুন্দর একটা ওয়েদার ছিল না, গাড়ির এসি বন্ধ করে দিয়ে আমরা মানে এই বৃষ্টিটা মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, পুরো বৃষ্টি হচ্ছিল। বাট ওই যে আমার এই ভমিটিংয়ের প্রবলেম, আমি চুপ করে বসেছিলাম, এনজয় করতেই পারছিলাম না। ফাইনালি আমরা পৌঁছে গেলাম দীঘাতে। এই যে দীঘার গেটটা।
গাইস ফাইনালি পৌঁছে গেছি। আর আজকের ওয়েদারটা এত ভালো, কিন্তু মেইন যে সমস্যা আমার, যে এই গাড়ি থেকে নেমে হড় হড়িয়ে বমি করলাম। এখন ফ্রেশ লাগছে শরীরটা, পুরো গাড়িতে চোখ বন্ধ করে চুপ করে বসেছিলাম, এত সুন্দর ওয়েদার এনজয় করতে পারিনি, কারণ আমার গাড়িতে বমি হয়, এই একটা বড় প্রবলেম। তো যাই হোক পৌঁছে গেছি। এখানে দাঁড়িয়ে মানে এখানে মেনলি দাঁড়িয়েছিলাম বমি করার জন্য। সবাই গেছে হোটেল, যেহেতু হুট করে ঠিক হয়েছে, আমাদের কোনো হোটেল বুক করা নেই। তো হোটেল দেখতে গেছে দাদা আর জিজু, আর আমরা এই যে দাঁড়িয়ে আছি, বমি টমি করলাম, আমি একটু ফ্রেশ হলাম। আর এখানে কত সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে দেখো, এই ফুলগুলো, এগুলো আমরা জিপসির মতো, এই জিপসি ফুলই তো বলে, যেগুলো আমরা মাথায় লাগিয়ে ভিডিও করি। আর এখানে কত সুন্দর ফুলগুলো রয়েছে। যদি এইখানেই আমরা থাকি, আমি কালকে এখান থেকে ফুল চুরি করব। মানে চুরি করবো বলতে খালি জায়গায় রাস্তার ধারে হয়ে রয়েছে, এখান দিয়ে ফুল নিয়ে একটু ভিডিও করব। আমার খুব ভালো লেগেছে। আর রাস্তায় আসার সময় এত সুন্দর সুন্দর বাগান বিলাসী গাছগুলো দেখলাম, কত কালার। আমাদের ওখানে মেনলি সাদা আর পিঙ্ক কালারটা দেখা যায়, এখানে না অনেক কালারের দেখলাম। তো ঠিক করেছে ওগুলো রাস্তারই গাছ, কারোর বাড়ির না। তো যদি যাওয়ার সময় পসিবল হয় কটা ডাল নিয়ে যাব, বাড়িতে গিয়ে লাগাবো। তো চলো এখন একটু ফ্রেশ লাগছে, বমি টমি করেছি তো, খাবো, খিদেও পেয়ে গেছে। তো দেখি হোটেলটা কোথায় নেওয়া হয়, তারপর তোমাদের সাথে তো শেয়ার অবশ্যই করবো। আর বিচে কখন যাবো সেটাই ভাবছি। মাম্মা কেমন লাগছে ঘুরতে এসে, কেমন লাগছে? ও মা, আমার মাম্মা কিন্তু ঘুম দিয়ে উঠলো না? আমার একটু বললে তো কেমন লাগছে ঘুরতে এসে। এদিকে দেখো, এদিকে কিরকম লাগছে মাকে দেখছো? ও মা একটু বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলো। তাই তাই করে দাও। তাই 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 নাচতে বললাম। ঢং করে দাও, ঢং করে দাও।
আমাদের না আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আগে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করে দেন উল্টো দিকেই ছিল আমাদের হোটেলটা, আর আমাদের হোটেল ছিল এম প্লাজা। এটা না একদম বিচের ধারে। এই দেখো সামনে এটা হোটেল, আর এই যে মেন রাস্তাটা সামনে গেলেই বিচ। আর হোটেলটাও বেশ ভালো ছিল, তার নিচে না শপিং মলও ছিল। চলো এবার হোটেলে যাই। আমাদের মোটামুটি ধরো 5টা তো বেজেই গেছিলো হোটেলে আসতে আসতে, কারণ ওয়েদারটা খারাপ ছিল। দেন আমরা রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে এসেছি, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো।
আমরা হোটেলে এসে ফ্রেশ হয়েই এখন বেরোলাম, সুইমিং পুলে যাচ্ছি, কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে, 6টা বাজে। আর আমার ড্রেসটা একবার দেখো, আমি জিজুর ড্রেস পরেছি, কারণ সিনথেটিকের ড্রেসটা আর নামতে দেওয়া হবে না, আর না হলে ভাড়া নিতে হবে, তো ভাবলাম এটা পরেই চলে আসি। চলো যাওয়া যাক। এই যে সবাই রেডি, শুধু দিদি নামবে না, সোনা মা আছে।
এই হচ্ছে এই হোটেলের সুইমিং পুল। জানো তো মন্দারমণির যে হোটেলটা ছিল সুইমিং পুলটা এত সুন্দর ছিল, বাট তখন ওখানে আমরা স্নান করিনি। আর আজকে যেহেতু সমুদ্রে যাব না, এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, তাই আমরা ভাবলাম যে একটু পুলে স্নান করে নিই। তাও কি আমি, জিজু আর দাদা নেমেছি, দিদিও নামেনি, বৌদিও নামেনি। আর সোনামাকে নিয়ে ওরা বসেছিল, কারণ ওরা প্ল্যান করেছিল আগামীকাল সমুদ্রে যখন যাব তখন গিয়ে ওখানে স্নান করবে। বাট আমি তো জল দেখলে এমনিতেই এক্সাইটেড হয়ে পড়ি, তাই গিয়ে চরম হারে একটা ঝাপাঝাপি করে নিলাম জলের মধ্যে।
কি হলো, তোমার পিছনে চলে গেছে?
এখন নিবি নাকি ওখানে একটা ফোন? না আর নেবো না, হাতেই আছে। আমরা এখন কোথায় যাচ্ছি মা বলে দাও। কি হয়েছে? আমার কাছে থাক, আমার মা তো অনেকক্ষণ নিয়েছে।
আজকে যেহেতু আমরা আর বিচে যেতে পারিনি, মানে স্নান করার জন্য, তাই আমরা হোটেল থেকে এখন বেরোলাম। যেহেতু বললাম যে হোটেলটা এর পাশেই একদম বিচ, এই দেখো হোটেল থেকে সবে বেরিয়েছে আর ওই সামনেটাতেই বিচ, তাই আমরা চলে আসলাম বিচের ধারে। পুরোটা অন্ধকার, বেশ ভালো লাগে জানো তো সন্ধেবেলা এখানে এসে বসে থাকতে। তবে যেহেতু সোনামা ছিল ওর জন্য বেশিক্ষণ আমরা এখানে বসিনি, তো একটু ঘোরাঘুরি করলাম, একদম বিচের ওখানে গিয়ে জলে একটু পা ভেজালাম, দেখো কি ভালো লাগছিল জানো তো সামনে থেকে। আর তারপরে আমরা একটু এখানে চলে এসেছিলাম শপিং করতে, মানে আজকে খুব বেশি শপিং করিনি, টুকটাক কেনাকাটি করেছি।
আমরা এখন এসেছি মাছ ভাজা খেতে, মানে দীঘায় আসবো আর মাছ ভাজা খাবো না এটা তো হতে পারে না। সেই পচা ফ্রেশ পচা মাছ ভাজা খেতে এখন চলে এসেছি। মারাত্মক একটা ভিড় এখানে, মাছের প্রত্যেকটা দোকানে প্রচন্ড একটা ভিড়। তো লাইন দিয়ে অনেকক্ষণ আগে মাছ বলে দাঁড়িয়ে আছি। তো চলো মাছগুলো তোমাদেরকে দেখাই, দেখতে দারুণ লাগে, বাট অতটাও কিরকম হবে জানি না। চলো খাওয়ার।
এই দেখো দীঘাতে আসবার মাছ ভাজা খাবো না এটা হতে পারে বলো? এখানে কত রকমের মাছ থাকে, অক্টোপাস, কাঁকড়া সব কিছুই থাকে, মাংসও থাকে। তো আমরা নিয়েছিলাম মেনলি পমফ্রেট মাছ নিয়েছিলাম, তার সাথে কি বলে ওটাকে তোমার চিংড়ি মাছ নিয়েছিলাম, আর চিকেনের যে ওটা লেগ পিস ছিল ওগুলো নিয়েছিলাম, মানে অনেক কিছু টুকটাক আমরা নিয়েছিলাম। এই দেখো অক্টোপাস বড়ও আছে ছোটও আছে, বাট আমি অক্টোপাস খাইনি, মানে আমি খাই না ধরতে বলতে পারো, একবারই শুধু ট্রাই করেছিলাম। আর এত ভিড় মাছের দোকানগুলোতে, বাপরে বাপ, মাছের দামও জানো তো অনেক থাকে, বাট ওই যে এখানে এসে মাছ খাবো না এটা তো হতেই পারে না। আর আমরা দেখো ব্যাগের মধ্যে সব প্যাক করছি, যদি হোটেলে ঢুকতে না দেয়, জানি না, এখানে অনেক হোটেলেই না বারণ থাকে যে বাইরের খাবার অ্যালাউ থাকে না, আমাদেরটা আমরা সত্যি জানতাম না, তাও আমরা ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগে করে একদম হোটেলে নিয়ে চলে আসলাম। আর আজকে খুব বেশি কেনাকাটি করিনি, কারণ আগামীকাল আসবো প্ল্যানই আছে। তো ওইখান থেকে দিদি এই মাদুরগুলো নিয়েছিল, মানে দিদিদের নিচে পেতে রাখার জন্য, সোনামা তো নিচে বসে থাকে, তো এই মাদুরগুলো না বেশ ভালো, অনেক বড় বড়, আর এগুলোর প্রাইস ছিল 300 টাকা করে, ছোটো বড় অনেক সাইজেরই ছিল।
সুন্দর লাগছে। মাম্মা, আমরা কোথা থেকে আসলাম? সমুদ্র থেকে আসলাম। আমরা এখন কি খাবো? পচা পচা মাছ ভাজা। আমরা হোটেলেও চলে এসেছি। ওই দেখ, তুই কোথায় যাবে? ওই দেখ মাছ যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস আনতে। আহা, তোমার খেলনাটা একটু দেখিয়ে দাও, তোমার খেলনাটা একটু দেখিয়ে দাও। মামা কোথায় যাই আমরা? ওই দেখ, ওই দেখ, কোথায় রে এটা?
তার মানে ওই দোকানে কোল্ড ড্রিঙ্কস পাইনি আমি।
হ্যাঁ, অন্য কোথাও গেছে তাই জন্য। চলে এসেছি আমরা আমাদের রুমে।
প্রথম দিন আর বেশি কিছু করা হয়নি, কারণ আস্তে আস্তে আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো। এই দেখো এই মাছ চিকেন সব নিয়ে চলে এসেছিলাম হোটেলে, এখন বসে বসে খাবো। চলো নেক্সট দিন কী করলাম নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।